জয়পুরহাটের কালাইয়ে পুকুরে বসানো সেচের পাম্পে বিদ্যুৎ সংযোগ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে বোরহান সরকার নামে এক যুবকের মৃত্যু হয়েছে। রবিবার দুপুরে আনুমানিক একটায় উপজেলার উদয়পুর ইউনিয়নের গঙ্গাদাসপুর পশ্চিমপাড়া গ্রামে আওলাগাড়ি নামক পুকুরে এ দুর্ঘটনা ঘটে। নিহত বোরহান সরকার গঙ্গাদাসপুর পশ্চিমপাড়া গ্রামের সেকেন্দার আলীর ছেলে।
তো সে একজন যুবক, বয়স চল্লিশ বছরের মতো হবে। তো সে আসলে এই পুকুরটা সেচ দিতে আসে, তার নিজস্ব পুকুর। এই পুকুরে মাছ ধরার জন্য পুকুরটা সেচ দেয়। আর এই সেচ দিতে গিয়ে সে ওই বরেন্দ্রর যে যে সাবমার্সিবলের যে পাম্পটা আছে, যে পাম্পে বিদ্যুৎ সংযোগ দিতে গিয়ে কিন্তু তা সে পা পিছলে গিয়ে কিন্তু সে ওই বিদ্যুৎ তার শরীরে লেগে যায়। লাগার পরে কিন্তু সে সরাসরি পুকুরে কিন্তু তার মৃত্যু হয়। এটা কিন্তু মৃত্যুর পরে যখন লাশটা পুকুরে ভেসে ওঠে তখন কিন্তু ওই লোকজন কিন্তু দেখতে পেরে তখন মানে তার
নমাজ নমাজের টাইম।
আপনারা সরে যান, যারা দেখছেন তারা সরে যান। তো এরা পুরুষ মানুষ দেখার জন্য মেয়ে মানুষ এটা ঠান্ডা লাগা।
দর্শক, এটা হচ্ছে জয়পুরহাটের কালাই উপজেলার গঙ্গাদাসপুর গ্রামে যে মারা গেছে যে যুবকটা, তার নাম হচ্ছে বোরহান। সে গঙ্গাদাসপুর গ্রামের সেকেন্দারের ছেলে।